হে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। ভিডিও টাইটেল তোমরা লিখে তো বুঝতেই পারতেছো আজকে কিন্তু আমরা স্পোর্টসের ব্যাপারে নিয়ে কথা বলবো। আর একটা স্পোর্টসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হইতেছে তার স্কোয়াড টিমমেট। তোমরা তোমাদের স্কোয়াডের টিমমেটদেরকে কীভাবে কন্ট্রোল করবে সেটা কিন্তু এই ভিডিওতে আমি সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করব। আর একটা স্পোর্টসে কিন্তু বর্তমান সময়ে প্রচুর প্রচুর টাকা, আর আমি দুই হাজার একুশেও বলেছিলাম আজকের এই ভিডিওটা দেখে তোমাদের প্রত্যেকজনকে একটা করে স্কোয়াডের জন্য প্লেয়ার বানাতে হবে, একটা স্নাইপার প্লেয়ার, এছাড়াও একটা ভয়ঙ্কর রাশার, এছাড়াও ব্যাকআপ প্লেয়ার ও তুমি নিজে। আর সবচেয়ে বড় কথা হইতেছে স্কোয়াড লিডার, যে লিডার সব দিক থেকে প্রফেশনাল বা বুঝে তাকে কিন্তু স্কোয়াডের লিডার বানাতে হবে। এছাড়াও তোমরা তোমাদের স্কোয়াডের সবচেয়ে ভালো যে প্লেয়ারটা তাদেরকে সবসময় ব্যাকআপ দেওয়ার চেষ্টা করবা। আর স্নাইপার প্লেয়ার সে তো আছে তোমাদের পুরা স্কোয়াডে হ্যান্ডেল করার জন্য। আর এরকমই স্কোয়াড লাগবে যে বর্তমান সময়ে সবচেয়ে ভালো স্নাইপিং করে, আর তাকে বেশি বেশি করে ট্রেডিং রাউন্ডে খেলাতে হবে, কারণ সেই পুরা স্কোয়াডকে হ্যান্ডেল করবে। আর একটা স্নাইপার প্লেয়ার কিন্তু পুরা মানে টুর্নামেন্টকে ঘুরিয়ে দিতে পারে। আর যে মেন রাশার হবে তাকে কিন্তু বেশিরভাগ ট্রোগন চালাতে হবে, তাকে কিন্তু ট্রোগন এক্সপার্ট করতে হবে, কারণ বর্তমান সময়ে টুর্নামেন্টে কিন্তু ট্রোগন সবচেয়ে মারাত্মক একটা পিস্তল। আর ওয়ান শটার যে গানটা আছে সেটাও কিন্তু তাকে হ্যান্ডেল করতে হবে। এছাড়াও তারপরে আসতেছে তোমাদের স্কোয়াডের একজন রাশার, মানে তিন নাম্বার যে রাশারটা, তিন নাম্বার রাশারটাকে সব সিস্টেমে কিন্তু প্রশিক্ষণ দিয়ে রাখতে হবে, কারণ সেই স্নাইপার ব্যাকআপও দিতে হবে তাকে, আর তাকে ট্রোগনও দেখতে হবে, এসিপিও দেখতে হবে, সব দিক দিয়ে কিন্তু তাকে অ্যালার্ট থাকতে হবে, কারণ সেই প্রথম যে রাশারটা আছে না তাদেরকে ব্যাকআপ দিবে। আর আমাদের স্কোয়াডে যে চতুর্থ নাম্বার প্লেয়ারটা রাখবো সেই প্লেয়ারটা কিন্তু সবচেয়ে ভালো ক্যাম্পার থাকবে, যে মুহূর্তে কিন্তু পুরা স্কোয়াডকে লিভার দিয়ে দিতে পারবে। এছাড়াও আমি তোমাদেরকে ক্যারেক্টার স্কিলগুলো দেখে দিব। তো প্রথমে কিন্তু দেখতে পাচ্ছ যারা স্নাইপিং মানে মেন রাশা থাকবে তাকে কিন্তু এই ক্যারেক্টারগুলো ইউজ করবা। এই ক্যারেক্টারগুলো ইউজ করলে তোমাদেরকে এত সহজে এনিমি মারতে পারবে না। এই ক্যারেক্টারগুলো তোমরা সব থেকে বেশি বেশি করে ইউজ করবা। আর তোমাদেরকে ট্রেডিং রাউন্ড খেলতে হবে যাতে তোমাদের হাতে মুভমেন্ট স্পিড অ্যান্ড মাইনাস স্পিডটা খুব সহজে চলে আসে।